ও বৌদি, তোমরা সব ভালো আছো? তা চুপ করে বসে আছো? চুপ করে বসে থাকলে হবে? উঠে চলে এসো, পরিচয়টা দিয়ে দিই। I am ধর্ম, ফেরি করা আমার কর্ম। I am বেকার, এখন করছি হোকা। যা নেবেন 10 টাকা, তিলে খন্তি নেবেন 10 টাকা, তিলে হাতা নেবেন 10 টাকা, তিলে চামচ নেবেন 10 টাকা। কিছু কম হবে না, কিছু বেশি হবে না। ধর্ম দোকানে বাম পাশে।
আর ভাতার আমার কাতার গেল চাকরি করিতে, আর বিছানায় ঘুম আসে না ছটফটাই রাতে। দিদি গো পই পই করে বারণ করা সত্ত্বেও মহাবেদে কোনো কথা না শুনে সেই যে কাজে গেল আর ফিরে এলো না। ভাতার আমার কাতার গেল চাকরি করিতে, বিছানায় ঘুম আসে না ছটফটাই রাতে। ভাতার আমার কাতার গেল চাকরি করিতে, বিছানায় ঘুম আসে না ছটফটাই রাতে। এই কোলবালিশে হুড়ো হুড়ি আর কত করুম, এই কোলবালিশে হুড়ো হুড়ি আর কত করুম। বিধি তুমি আমার চোখে দাও না একটু ঘুম, এই দেওরের জ্বালায় আমার চোখে নাই গো ঘুম, এই পোড়ার উপর জ্বালায় আমার ধন ধান্যে পুষ্পে ভরা, খুঁজে মরি তোর সারা পাড়া।
বৌদি রে, তাই রাতে তো ধর্ম ওরা।
এই তা ও খায় পড়া, তোমার বুকে এগুলা কি?
বৌদি রে, দাদা মরে গেছে, সংসার চালানোর মতন কেউ নেই, আমি এখন ফেরি ব্যবসা করছি।
হ্যাঁ হ্যাঁ, কে থাকবে? ও মাসে তো ভালো কথা।
যা নেবেন 10 টাকা, তিলে খন্তি নেবেন 10 টাকা, তিলে হাতা নেবেন 10 টাকা, বৌদি নেবেন 10 টাকা, বৌদির বোন নেবেন সেটাও 10 টাকা।
বাহ, হ্যাঁ, এই হাতা নেবে 10 টাকা, খন্তি নেবে 10 টাকা, বৌদি নেবে 10 টাকা, বৌদির বোন নেবে 10 টাকা। কেন বৌদি আর বৌদির বোনের রেটটা বাড়ানো গেল না?
কেন বৌদি
তুই তো জানিস তোর দাদা অকালে গর্তের ভেতর গেছে, সেই জ্বালা চারদিকে ছুটে বেড়াচ্ছে, আমার কেউ দেয়নি আমার জ্বলতেছে।
গেছে?
এই
তা তুই কোথায় গেছিলি আমার কাছে বল, আমি জল দিয়ে নেবাবো।
আহারে, কালকে তো তুমি যদি সারাদিন ধরে জল ঢালো এ জ্বালা নিবারণ হবে না।
হ্যাঁ কেন বৌদি গেছে?
তোর দাদা ট্রেন অ্যাক্সিডেন্টে মারা গেছে, তা আমার কি ক্ষতি হয়নি?
না তোর ভাতার মরে গেছে, তোর ক্ষতি হয়েছে, তা আমার দাদা মরে গেছে, আমার কি ক্ষতি হয়নি?
হ্যাঁ, মহাবেদের কথা শুনলে যেন গা কেটে নুন দেয়। এই আমার ভাতার মরে গেছে, আমার মেনজিনি হটে চলে গেছে, তোর কি ক্ষতি হয়েছে রে?
হ্যাঁ বৌদি ক্ষতি হয়নি, দাদা যখন বেঁচে ছিল এবেলা ওবেলা দুবেলা তোর পায়খানা জল তুলে দিত।
কি হয়েছে? হ্যাঁ, মিথ্যে কথা বলবো নি, মায়ের দি সত্যি সত্যি দিত মার দিবি খাচ্ছি।
যেই দাদা মরে গেল সেই জল এই অদম ধর্ম তুলতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দিদি গো, দুঃখের কথা কার কাছে গিয়ে বলবো? কত করে বললাম গো যেও না যেও না, আমার কোনো কথা না শুনে কাজে গেল, গিয়ে ট্রেন অ্যাক্সিডেন্টে মারা গেল। মায়ের দি মা কালির দিবি ঘন্টা তারিখ কেঁদেছি, কেঁদে পুরো ভুলে গেছি যে নেই তার কথা মনে করে কি লাভ। কোথায় রে, যাদের বাড়িতে মানুষজন মারা গেছে তারা ক্ষতিপূরণের টাকা পাচ্ছে, সেই টাকা নেওয়ার জন্য অফিসে আমি গেছি, ঢুকতে দেয়নি, দূর দূর।
হ্যাঁ পাচ্ছে।
তুত্তুর করে তেড়ে দেছে।
বৌদি তা তোর ওই মুখ নিয়ে গেলে তোর টাকা দেবে?
এই কেন আমার মুখের কি হয়েছে? আমার কি গেটআপ?
হ্যাঁ, পুরো বানরের মতন গেটআপ।
এই আমি বানর আর তুই কি সেজে হনুমান?
হ্যাঁ
এই দেখ, টাকা আমি আদায় করতে পারিনি, ওই টাকা তুই আদায় করবি।
হ্যাঁ, আমি
যদি করিস তো ভালো কথা, নয় তোর ব্যবস্থা আমি করে দেবো।
বাবুনি
আর তা যদি করতে না পারি তাহলে আমার নামও জগত জননী ভুবন মোহিনী অন্তর যামিনী জ্বালানি নয়।
কি করবি? বৌদি তাই দাদা বৌদি চলে গেল, বৌদি টেনশন করি না, তো টাকা এই অদম ধর্ম আদায় করে আনবে। শুয়ে শুয়ে কইব কথা রাত 12টা, শুয়ে শুয়ে কইব কথা রাত 12টা, শুয়ে শুয়ে কইব কথা রাত 12টা, শুয়ে শুয়ে কইব কইব।
ला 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 ला। पतली कमर तिरछी नजरिया बोले, पतली कमरिया बोले, तिरछी नजरिया बोले, नखरी जवानी दिल के लगे, नखरी जवानी दिल के लगे, ए जोड़ी में ताला बंद उसने के दरवाजा तोड़ के लुटिले, ओ चक्कर बॉडी में दम्बा। उसने के दरवाजा तोड़ के लुटिले, ओ चक्कर बॉडी में दम्बा। पतली कमरिया बोले, तिरछी नजरिया बोले, पतली कमरिया बोले, तिरछी नजरिया बोले। Hi, my name is Megha. আমি একজন সরকারি অফিসার, তাই তোমাকে ওপর মহল থেকে পাঠানো হয়েছে ট্রেন দুর্ঘটনায় যেসব মানুষ মারা গেছে প্রত্যেক বাড়িতে বাড়িতে সার্ভে করতে। তাই আমি এসেছি এই গ্রামে প্রত্যেক বাড়িতে বাড়িতে সার্ভে করতে। পাতলি কামারিয়া বলে, নজরিয়া বলে।
পাতলি কামারিয়া বলি, তিরিচি নাজারিয়া বলি।
কত আদর করিতাম তোকে কাল নাগিনী রে, কাঁদালে কাঁদিতে হবে রে। কত আদর করিতাম তোকে কাল নাগিনী রে, কাঁদালে কাঁদিতে হবে রে, কাঁদালে কাঁদিতে হবে রে, কাঁদালে কাঁদিতে হবে রে।
এই কে তুই?
I am ধর্ম, ফেরি করা আমার কর্ম।
এখানে কি চাই? তা আমাকে ডিস্টার্ব করছিস কেন? অন্য পাড়ায় যা।
না ম্যাডাম, অন্য পাড়া গেলে হবে না, তোমার কাছে এসছি, তুমি আমার দাও।
এই আমার কাছে কি আছে যে তোকে দেবো?
কেন ম্যাডাম, তুমি তো বুড়ো থেকে ছুরি সবার এক দাঁতে দিলে, তা আমার বেলা কি জাম পড়ে গেল?
ও কি পাগলি পারলাম করলাম বলতো? এই আমি বলছি না বারবার করে আমার কাছে কিছু নেই, পথ ছাড় বলছি।
ঠিক আছে ম্যাডাম, তুমি যখন বলছো তোমার কাছে কিছু নেই, তোমার কাছে না থাকলে আমি চলে যাব, যদি বা থাকে জোর করে আদায় করে নেবো, তুমি চেনটা খোলো।
মারবো জুতো ওই তোর দিস না রে তুই গাল।
আর যেমন হাড়ি তেমন সোরা দেবো তুষের জাল।
এই স্টুপিড ননসেন্স, কি বলছিস কি তুই?
ম্যাডাম তোমার না হাড়ি, যখন তুষের জাল দেবো না, ভাত তো গপ গপ করে ফুটবে। তুমি যেমন বুনো বল, এই অদম ধর্ম বাগাতে তুই।
মারবো জুতো ওরে তোর দিস না রে তুই গাল।
যেমন হাড়ি তেমন সোরা দেবো তুষের জাল,
এই মারবো জুতো ওরে তোর দিস না রে তুই গাল।
যেমন হাড়ি তেমন সোরা দেবো তুষের জাল। তুমি ডিশ আমি টিভি হবে এবার হিন্দি ছবি, তুমি ডিশ আমি টিভি হবে এবার হিন্দি ছবি, সাইকেলেতে দি নাই।
ইডিয়েট, মারবো জুতো ওরে দিস না রে তুই গাল।
যেমন হাড়ি তেমন সোরা দেবো তুষের জাল,
এই মারবো জুতো ওরে তোর দিস না রে তুই গাল।
যেমন হাড়ি তেমন সোরা দেবো তুষের জাল।
এই ইডিয়েট, আমি দেখতে পাচ্ছি তুই অনেকক্ষণ আমায় ডিস্টার্ব করছিস। আজকে তোর এমন ব্যবস্থা করবো না তুই সারা জীবন মনে রাখবি। এই তুই কি ভেবেছিসটা কি? তুই কি ভেবেছিসটা কি?
ধর্ম কোথায় গেলি রে মুখ পোড়া ধর্ম?
Oh, no, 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 no.
ও ভগবান, যার জন্য করে চুরি সেই ঘুরে মারা পেটে ছুরি। ও তোর মারতেছে, আমি তোর বাঁচাতে গেছি, তুই ওর নামে আমার ধরে থেতা দিচ্ছি।
বৌদি রে, আমি না হিন্দি সিনেমা শুটিং করছি, তুই কেন ভিলেন হয়ে ঢুকে গেলি?
এই তুমি হিন্দি সিনেমা শুটিং করতেছো আর মাঝখানে আমি ভিলেনে বানাই গেছি। এই চক্কু ডেমরি, ওর মালিক সেই কথাটা বল।
আরে মেরেছি বেশ করেছি, দরকার হলে আবার মারবো।
এ মেনা গামলি বাটি যেন সাবান দিয়ে ঘষি,
ওর হামান দিস্তায় খেটে আর দেবো আমি ঘেটে।
ম্যাডাম, টেনে মানুষ সব মরে সাদা, টাকা না দিলে হবে চোলা তোলা। টেনে মানুষ সব মরে সাদা, টাকা না দিলে হবে চোলা তোলা।
এই মেনা গামলি বাটি যেন সাবান দিয়ে ঘষি।
ওর হামান দিস্তায় খেটে আর দেবো আমি ঘেটে।
ম্যাডাম, টেনে মানুষ সব মরে সাদা, টাকা না দিলে হবে চোলা তোলা। টেনে মানুষ সব মরে সাদা, টাকা না দিলে হবে চোলা তোলা।
হে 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 হে, এই কাঠবিড়ালির বাচ্চা হাকি মালিক কেন?
বৌদি রে, তুই কি কাঠবিড়ালি সেজেছি?
এই কেন?
কাঠবিড়ালের মতো শুধু গাছ বাইতেছি।
ওরে ভাই, আমি তো গাছ বাইনি, আমি পুরো আবেগে ভেসে যাচ্ছি।
বৌদি রে, তুই কি বললি, এটা তরকারি খাওয়া বাটি?
এই হ্যাঁ রে,
তাই বৌদি আমি একটু চাটি।
দেশের গাইয়া ভূতের বোঝাবো কি করে?
ম্যাডাম, বাবু দেখবি তুই কুকুর রাস্তায় এসে ঘোরে।
ঠিক বলে।
এই রে, কি বলছিস কি তুই?
ম্যাডাম তুমি দেখবে বাবুদের বাড়ি পাঁচতলা ছতলা উপরে বিলুতি কুকুর মারা থাকে, সেই কুকুর যখন ছেগল ছেড়ে ফাঁকে বার হবে, যার পাবে তার তো খাবে।
হ্যাঁ, দেশের গাইয়া ভূতের বোঝাবো কি করে?
বাবুদের বিলুতি কুকুর রাস্তায় এসে ঘোরে,
দেশের গাইয়া ভূতের বোঝাবো কি করে?
বাবুদের বিলুতি কুকুর রাস্তায় এসে ঘোরে। ট্রেনে মানুষ সব মরে সাদা, টাকা না দিলে হবে চোলা তোলা। ট্রেনে মানুষ সব মরে সাদা, টাকা না দিলে হবে।
আহারে সরু চুগলি চেতকবালি অর্কেস্ট্রারি, এ কি ড্রেস পরেছু? এত ইচ্ছা চট পড়তে পাঁচটা মানুষ তোমাদিকে ঘুরে দেখতো।
আরে ওই জন্য বলে গায়া ভূত, এটা তো এখনকার ফ্যাশন।
ওই শোন, আর কত নারী কুল শূন্য আছে অনাহারে,
ম্যাডাম, তোমরা ছেঁড়া ফাটা ড্রেস পরো না, পড়বে রাস্তা ঢালে।
এই রে, কি বলছিস কি তুই?
ম্যাডাম, তুমি যে ছেঁড়া পড়া ড্রেস পরে ফাঁকে বার হয়েছো, কোনো মদ খোর দেখলে তোমার তো ধরে চাট করে খেয়ে নেবে।
হ্যাঁ,
কত নারী কুল শূন্য আছে অনাহারে,
ম্যাডাম, ছেঁড়া ফাটা ড্রেস পরো না, পড়বে রাস্তা ঢালে।
এই কত নারীর কুল শূন্য আছে অনাহারে।
ম্যাডাম, ছেঁড়া ফাটা ড্রেস পরো না, পড়বে রাস্তা ঢালে। হারামদা লিখে যায় গানের ভাষায়, সরকার দিল টাকা এসেছি আশায়। হারামদা লিখে যায় গানের ভাষায়, সরকার দিল টাকা।
ও দিদিমণি, অনেকক্ষণ হটর পটর চটর পটর করে ধেই ধেই করে নাচতে আমি দেখতে পাচ্ছি, তা আমার এই কচি দুধের পোনা দেওয়ারটার মানলে কেন বলো দেখিনি?
দেখো বৌদি, তোমার দেওয়ার যে আমার সাথে অসভ্যতামি করেছে আমি আমার মুখে বলতে পারবো না, তোমার দেওয়ার কাছ থেকে শুনে নাও।
ও শোন, ও ধর্ম ধর্ম, ওই দেখ ফাটটা দেখ কি করেছো দিদিমণির সঙ্গে খারাপ।
হ্যাঁ বৌদি রে, আমি দিদির সঙ্গে কোনো খারাপ কাজ করিনি। তুই আমার পাঠিয়েছিস ভাই, তুই যা, আমি এসছি।
তবে? হ্যাঁ সে হ্যাঁ আচ্ছা
এ ম্যাডাম দাঁড়িয়ে আছে, বলছি ম্যাডাম আমার জিনিসটা আমার দাও। ম্যাডাম বল তোর কী দেবো?
ভালো
আর কেন তুমি তো পুরো থেকে ছুরি সবার এক দাঁতে দিয়ে এলে, তা আমার বেলা কি জাম পড়ে গেল?
দেখছে
ম্যাডাম বলে আমার কাছে কিছু নেই। আমার ঠিক আছে ম্যাডাম, তোমার কাছে না থাকলে আমি চলে যাবো, যদি বা থাকে জোর করে আদায় করে নেবো, তুমি চেনটা খোলো।
ভালো তো। ও খাই পড়া, তুমি এই কথা বলেছো, তোমার এখন তুলা পিঠ কুলা করে দেয় না।
কেন বৌদি, আমি কোনো খারাপ কথা বলেছি?
কেন? কি ভালো বলছি?
বলছি ম্যাডাম তোমার কাছে টাকা থাকলে আমি নেবো, না থাকলে চলে যাবো, তুমি ব্যাগের চেনটা খোলো।
হ্যাঁ ও মা সকলারা, মাঝখানে এত বড় একটা শূন্য স্থানে কার বাবা আছে ধরবি ধর।
দেখো বৌদি, অনেকক্ষণ ধরে টাকা টাকা করছো, কিসের টাকা বলো তো?
কেন তুই বুঝতে পারোনি?
আরে না।
এই যে ট্রেন দুর্ঘটনা বহু মানুষ মারা গেছে, যাদের পরিবারতে মানুষজন মারা গেছে তারা ক্ষতিপূরণের টাকা হিসেবে অনেক করে টাকা ক্ষতিপূরণ পাচ্ছে, তার মধ্যে আমার ভাতার মারা গেছে, তার ক্ষতিপূরণের টাকাটা আমি পাবো না।
ও এই ব্যাপার। আচ্ছা বৌদি, সরকার থেকে কোনো রিসিপ্ট বা ভাউচার পেয়েছো তোমরা?
হ্যাঁ ভাতার
আরে ভাতা না, ভাউচার।
ভাউতার এই
এ বৌদি, ভাতার না ভাতার না, ভাউসার মানে টাকা রিসিভ।
ওই হলো।
দেখো বৌদি, যারা রিজার্ভেশন টিকিট কেটেছিল তাই শুধুমাত্র টাকাটা পাচ্ছে, যারা জেনারেল বা তৎক্ষণিক টিকিট কেটেছিল তারা কোনো টাকাই পাচ্ছে না,
ওই শোন, তার মানে আগে থেকে যারা টিকিট কেটেছিল তারা টাকা পাচ্ছে, আর দিনের দিন যারা টিকিট কেটে গেছে তারা টাকা পাচ্ছে না।
পাচ্ছে না।
তার দিনের দিন টিকিট কেটে আমার মদ্যটা মরে নে, আমি কি কাঁচা বিধবা হইনি
দেখো বৌদি, কোনো ঝামেলা করো না, আমি ওপর মহলে গিয়ে সরকারের কাছে আবেদন করব যাতে প্রত্যেক ক্ষতিগ্রস্ত মানুষ সমানভাবে তাদের ক্ষতিপূরণ পায়।
কি? আচ্ছা বাহ, এই দিদিমণি ভালো কথা বলেছে, শিক্ষিত মেয়ে বুঝে শুনে বলেছে।
হ্যাঁ ঠিক, আমি বাবুনি
তুইও দিদিমণির সঙ্গে যাবি, টাকা আদায় করে তুই বাড়ি ফিরবি, আর আমি ততক্ষণ বাড়ি চলে যাচ্ছি। ও ভগবান, কি সর্বনাশ!
কি
আমি রান্না করবার উনুনের উপরে কড়া বসেছি, তাতে মাছ ভাজবো মাছ চাপিয়ে এসেছি, সেই মাছ চুঁয়ে গন্ধ আমার নাকে আসতেছে।
ওইটা
বাড়ি আমি চলে যাচ্ছি, রান্না বান্না প্রচুর কাজ পড়ে আছে, টাকা নে তবে তুই ফিরবি রে।
বৌদি, তুই একটা বাচ্চা থুয়ে চলে যাচ্ছি, আমি এখানে একা কি করবো?
এই ও বাচ্চা বাচ্চা, যদি টাকা নিয়ে ঘরে ঢোকো তো খুব ভালো কথা, না তুমি তো আমাকে চেনো, পুরো ইন্দা ভোগা মা, একদম পুরো কাংড়ার গর্তে ঢুকিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি ঝামেলার মধ্যে পড়ে গেছিলাম। আচ্ছা, তোমরা খুব গরিব মানুষ তাই না?
হ্যাঁ ম্যাডাম, আমরা খুবই গরিব, আমরা বড় রোগ আছে।
রোগ?
হ্যাঁ ম্যাডাম, আমার দাদা আমাকে কথা দিয়েছিল, ওরে ভাই আমি কালকে ফিরে এসে বড় নার্সিংহোমে গিয়ে অপারেশন করে রোগটা সারিয়ে নেবো, কিন্তু ভাগ্যের কি পরিয়াস, আমার দাদা ট্রেনেতে আসার সময় হঠাৎ ট্রেন অ্যাক্সিডেন্টে মারা গেল।
ও, আমি বুঝতে পেরেছি, তোমার দাদা মারা যাওয়াতে তোমরা খুব অসহায় পড়েছো। আরে চিন্তা করার দরকার নেই, তোমরা যে টাকাটা পাওনি সে টাকাটা পাইয়ে দেওয়ার ব্যবস্থা আমি করে দেবো, আর সারা জীবন তোমার পাশে থাকবো।
তোমাকে পাওয়ার ছিল স্বপ্ন আমার, তোমাকে পাওয়া হলো সত্যি। ভাবিনি আমি হবে গো তুমি একদিন জীবন সাথী।
সাথী, ও সাথী,
আমার জীবন জীবন 1 2 3 4। তোমাকে পাওয়ার ছিল স্বপ্ন আমার, তোমাকে পাওয়া হলো সত্যি। ভাবিনি আমি হবে গো তুমি একদিন জীবন
সাথী, ও সাথী,
আমার
সাথী, ও সাথী,
আমার
সাথী, ও সাথী।
আমার জীবন জীবন।